সো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো ফাইনালি আছি টাইটান মিউজিকের গোডাউনে। তো কালকে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর তো পিকনিক উপলক্ষে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টাইটান মিউজিকের যে সিক্স লাইন বেস, তো মোটামুটি লোডিং হচ্ছে, ঠিক আছে। তো আজকে বিকালেই টেস্ট হবে। দেখতে পাচ্ছ মেশিন ভ্যানে একটা উঠে গেছে, সিক্স লাইন বেস একটা উঠে গেছে, তো আর একটা উঠছে, এর সঙ্গে যাবে সিক্স ডাইনামিক মিট, ঠিক আছে। তো দুটো উঠে গেছে, আর দুটো এখানে আছে। তো নন্দীগ্রাম এলিহাম, তো পঁচিশে ডিসেম্বর পিকনিক উপলক্ষে বাজবে। তো আজকে বিকালেই তো এই যে সিক্স লাইন বেস আর সিক্স ডাইনামিক মিট তো টেস্টিং হবে, তো আজকেই টেস্টিং হবে। তো দেখতে পাচ্ছ সিক্স লাইন বেস তুলতে কত লোক লাগছে। তো দুটো উঠে গেছে, তো আর দুটো ওইদিকে আছে। দেখতে পাচ্ছ সিক্স ডাইনামিক মিট তো উপরে তুলছে, তো দেখতেই পাচ্ছ সিক্স ডাইনামিক মিট উপরে তুলছে। আর বন্ধুরা তো ওখানে রয়েছে তো সোনাচূড়ার মা মনসা, আর এদিকে রয়েছে Titanic মিউজিক। তো এরপরে আবার ওখানে যখন যাবে তো অবশ্যই টাইটানিক মিউজিকে যখন সিক্স লাইন বেস আর সিক্স ডাইনামিক মিট যখন ফিটিং হবে তো অবশ্যই চ্যানেলে ভিডিও আসবে, তোমরা দেখবে। তো তো দেখতে পাচ্ছ দুটো সিক্স লাইন বেস উঠে গেছে আর একটা সিক্স ডাইনামিক মিট উঠে গেছে। তাই এদিকে দুটো সিক্স লাইন বেস রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো আরও একটা সিক্স ডাইনামিক মিট আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো সিক্স লাইন বেস আর দুটো সিক্স ডাইনামিক মিট, তো একটা মেশিন ম্যানে উঠে গেছে, ঠিক আছে। আর এদিকে দুটো লাইন বেস রয়েছে সিক্স, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ Titanic মিউজিক লেখা আছে, সিক্স লাইন বেস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো একটা মেশিন ভ্যানে তো দুটো সিক্স লাইন বেস উঠে গেছে আর দুটো সিক্স ডাইনামিক মিড উঠেছে। আর এ দেখতে পাচ্ছ এমপ্লিফায়ার উঠছে উপরে, তো এমপ্লিফায়ার উঠছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আরও এদিকে রয়েছে দুটো সিক্স লাইন বেস। তো এদিকে দেখতে পাচ্ছ সি টোয়েন্টি রয়েছে।
ফুল ভিডিও চলছে নাকি?
হুম হুম তো দেখতে পাচ্ছ ভিতরে আরও দুটো সিক্স ডাইনামিক মিড আছে। তো এদিকে দেখতে পাচ্ছ সব এমপ্লিফায়ার উঠছে, আর এদিকে র্যাক রয়েছে। দুষ্টুদা হাই করো। তো বন্ধুরা ভিডিওটি বেশি বড় করবো না, ঠিক আছে? তো ওখানে গিয়েই তো আবার ভিডিও দেবো যখন Titanic মিউজিকের লাইন সিক্স বেস আর ডাইনামিক সিক্স মিড যখন ফিটিংস হবে তখন আবার ভিডিও দেবো। তো চলো, বাই বাই।